আমার ছেলেকে আমরা নিরাপত্তা চাই, তাছাড়া আমার কোনো
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের নাম জগন্নাথপুর সাহেবের ঘাট এলাকায় মোহাম্মদ রেজাউলের মুদি দোকানে হামলা চালিয়ে দোকানের মালামাল সহ প্রায় আট লক্ষ টাকা লুট হওয়ার ঘটনা ঘটেছে। অভিযোগ সূত্রে জানা যায়, পূর্ব শ'ত্রু'তা'র জের ধরে মোহাম্মদ রেজাউল ইসলামের মুদি দোকানের ম্যানেজার মোহাম্মদ সেলিম রেজার উপর অতর্কিতভাবে হামলা করে।
আমি ঘটনার কিছুই জানি না। আমার কাছে একজন আইলো, যে সওদা কিনবো বলে আইলো, আবার সিসি ক্যামেরা অফ করে দিল। আমি বলছি কী ব্যাপার, সিসি ক্যামেরা কেন অফ করছো? দিয়ে বলছে যে চুদের বাটা, তুই কিছু জানিস না, কলার ধরে নিয়ে চলে এলো। এ, দুইজনে ধরে নিয়ে এলো, নিয়ে এসে আবার দু চারজন এসে কিন্তু আমাকে মারতে লাগলো। মারতে লাগে নুঙ্গি টুঙ্গি সব খুলে আমার কাছে কিছু টাকা ছিল, টাকাটিও কেড়ে নিয়েছে, মোবাইল টোবাইল সব কেড়ে নিয়েছে।
আর উম, আমাদের একটা গন্ড একটু ঝামেলা হয়েছিল নদীতে। ওই ঝামেলা আমরা ভাবতে পারিনি যে ওটা এভাবে গন্ডগোল হবে। তাই জন্য মানে চাচাতো ভাইকে ওই শত্রু ধরে এসে অন্যায়ভাবে তাকে অত্যাচার করেছে, মেরেছে।
দিয়ে তখন আমার স্বামীকে আর আমার ভাইকে যখন মারছিল, আমি টাপিয়ে এসে ধরতে গেছি, তখন এই শালির বেটি শালি তুই ফের কি তালি কই আমাকে দু হাতা বাঁশের মারিয়ে এখানে মারছে, আর ওড়নাকে কাইরা টাইরা এভাবে বেহিল্লে করে ওড়না কাইরা ছিঁড়ে ছুটতে মেরেছে।
এ সময় বিভিন্ন দেশীয় অস্ত্র দিয়ে মোহাম্মদ রাকিব আলী সহ তার দলবল মিলে দোকানে এলোপাতাড়িভাবে ভাঙচুর ও লুটপাট করে। এক সময় মোহাম্মদ সেলিম রেজা কৌশলে পালিয়ে পাশের একটি বাড়িতে আশ্রয় নিলে সে বাড়ির মহিলাদেরকেও মারধর করে রাকিব ও তার দলবল। এরপর গুরুতর অবস্থায় সেলিম রেজা সহ পাঁচজনকে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করে মোহাম্মদ রেজাউল ইসলাম। এ বিষয়ে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গোলাম কিবরিয়া জানান, অভিযোগ তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার ছেলের আমি এরকম নিরাপত্তা চাই। আমার ছেলেকে অত্যাভাবে নির্ভরভাবে আমার ছেলেকে অত্যাচার করেছে এবং উলঙ্গভাবে আমার ছেলেকে কঠিন শাস্তি।
এখানে আপনার রিয়ল রাখা দোকান আমার, এখানে সেলিম দাঁড়িয়েছিল আপনার এখানে দোকান রাখা দিয়ে রিয়লের। ওরা কিন্তু আপনার আট দশটা ছেলে পেলে ছিল আপনার ওপারকার আপনার। দিয়ে আপনার আট দশটা ছেলে পেলে আপনার আইসে কোনো কথা লয় আপনার, মানে কিছু লয়, কোনো মুখামুখি লয়, কোনো কথা লয়, কিছু লয়, ঝগড়া লয়, আইসে আপনার ধরে আপনাকে মারতে লে মায়ের পেটে আপনার ভালোই হয়েছে।
নদীতে ওদের মাছ মারা লিয়ে কি কেন্দ্র, আমার ম্যানেজার দোকানে ছিল, আমার ম্যানেজারকে টাইনে হেঁচড়ে সব জিনিসপত্র চিনি মিনি সবগুলা টাকা পয়সা প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা ক্যাশ টাকা আর হলো এই দুই লাখ টাকার মতো মাল আমার দোকান থেকে নিয়ে গেছে।
Samia Sultana, C N Bangla news desk.